কাকা কাকা ওইদিকে যাওয়া যাবো না, কাকা ওইদিকে যাওয়া যাবো না।
যাও না যাও না যাও না যাও না, ওইদিকে ওইদিকে খেলা করতেছে, ওই জায়গায় খেলা করতেছে, ওইদিকে ওইদিকে খেলা করতেছে, ওইদিকে ওইদিকে খেলা করতেছে, ওরা খেলা জায়গায় ডিস্টার্ব করো না।
হ্যাঁ কাকা আমার লাইট আবার বন্ধ হয়েছে। হ্যাঁ ওই যে হ্যাঁ
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম অনেক অনেক ইন্টারেস্ট একটা ভিডিও, যে ভিডিও আপনাদের মাঝে এমন এমন হতে চলেছে যে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এমন একটা অলৌকিক ঘটনা দেখাবো আপনাদের মাঝে, যে এটা প্রতিনিয়তই, এটা প্রতিটা রাতেই ঘটতেছে। আমি আজকে রাত প্রায় দুইটা দুইটার মতো বাজে, এই সময় আপনাদেরকে সেই রাস্তায় আপনাদের কাছে নিয়ে যেয়ে দেখাবো যে কী কী ঘটে মানুষের সাথে। এটা শুধু আমার সাথে না, এটা সব মানুষের সাথেই ঘটে। মানে অনেকের কাছে শোনার পরে আমি ভাবলাম যে আপনাদের মাঝে একটা ভিডিও তুলে ধরি। সেই ভিডিওটা আজকে চলুন শুরু করা যাক। আচ্ছা কাকা, এই জায়গায় মানে কী কী ঘটে একটু শুনো, মানে সবাইকে বলো, বলার পর
এ জায়গায় শুনেছি নাকি একটা আত্মা, মানে অলৌকিক কিছু আত্মা নাকি যে একটা বাস জোর আছে এ জায়গায় নাকি তাকে দেখা যায়।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ দেখা যায়, তার চোখ জ্বলে বল, সাদা কিসের মতো জানি, ওটার মধ্যে চোখ জ্বলে, বুঝছো?
বুঝতে পারছি। হুম,
মানে আমি ওই জায়গাতে নিয়ে যাবো, ওই যে জায়গাতে কিন্তু অনেক খারাপ জায়গা, আমার ওই জায়গায় যেতে কিন্তু ডর করে, কিন্তু তারপরে তুমি আসছো, তারপরে যাবো সাহস করে, আল্লাহ ভরসা।
হ্যাঁ ভয় পাও না, ভয় পাও না, সমস্যা নেই কাকা, আমি আছি, আল্লাহ ভরসা। হুম,
কিন্তু ওই এই জায়গায় মূলত সন্ধ্যার পর কেউ আসে না, সাতটার পর আসে না কেউ, এখন কেউ সাতটা তো অনেক রাত।
সাতটার পরে আসেন না। আর আমরা এখন রাত দুইটা বাজে, আমরা এই জায়গায় আপনাদের জন্য আজকে উপস্থিত। বন্ধুরা সবাই সাথে থাকবেন।
আর আর কাকা আরেকটা জিনিস, এই জায়গায় কিন্তু কোনো বাড়িঘর নাই।
এই জায়গায় চারপাশে কোনো বাড়ি ঘর নেই, শুধু জায়গায় শুধু বাঁশঝোড় আর বাঁশঝোড়।
হ্যাঁ
আপনার অলৌকিক মানে যেটা ভয়ঙ্কর জায়গা বলে, সেই ভয়ঙ্কর জায়গা।
জায়গায় কোনো বাড়িঘর নাই, তারপর আসো আমি দেখাই, বার্ষক পেলে যাওয়া যায়।
হ্যাঁ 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 সবাই চলুন বন্ধুরা, সবাই আপনাদের কাছে সব কিছুই দেখাবো। চলো আই গো কাকা। ওই কাকা, এটা এইটা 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 এইটাই না, এটাই নাকি, এটাই নাকি, এটাই।
ওই কাকা ও তো হ্যাঁ ওটাই তো, ওটাই তো, ওটাই তো, হ্যাঁ কাকা ওইটাই কাকা, ওইদিকে যাও কাকা, ওইদিকে যাও না, ওই যে আমার লাইট বন্ধ হয়ে যায় কাকা, আমার লাইট বন্ধ হয়ে যেতেছে।
ওই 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 লাইট বন্ধ হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ কাকা, ওই যে কাকা কাকা ওইদিকে আগান যাবে না কাকা, ওটা ওটা দেখি কাকা উপর নিচে হইতেছে।
ওই কাকা কাকা, ওইদিকে আই গো, ওই ওইটা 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 কি, ওইটা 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 কি, ওইটা কি, ওইটা কি সেই? I try go, I try go, I try go, I
হ্যাঁ কাকা ওই সেই আত্মা স্যার, ওই সেই আত্মা।
সেই কি আত্মা, সেই আত্মাটা এটা।
হ্যাঁ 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 কাকা, ওই ওই ওটা ওইটাকে কীভাবে যাবে এখন কাকা?
ওই কাকা কাকা কাকা,
এই হ্যাঁ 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 কাকা দেখি দেখি ও কী করে, ও শেষ পর্যন্ত কী করে।
কাকা এটা দিয়ে খেলা করতেছে, একা একা খেলা করতেছে। ওই কাকা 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 কাকা, এটা এটা কি করতেছে? এটা আমাদের সাথে কি করতেছে?
হ্যাঁ
এই কাকা কাকা, লাইট বন্ধ হয়ে গেল। লাইট লাইট চালাও, লাইট চালাও, লাইট চালাও, লাইট চালাও।
হ্যাঁ কাকা লাইট লাইট তো জ্বলতে না, জ্বলতে না তো।
এটা কি হইতেছে আমাদের সাথে বন্ধুরা? আমি বুঝতে পারছি না এটা এটা কি হইতেছে আমাদের সাথে।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে সেই চোখটা, মানুষের চোখ, হ্যাঁ মানুষের চোখ তো সাদা থাকে, ওটা মাঝে মাঝে নাকি লাল হয়।
ওইটা কি সেই চোখ?
কাকা কাকা ওইদিকে কিন্তু যাওয়া যাবো না কাকা, ওইদিকে যাওয়া যাবো না।
যাও না যাও না যাও না যাও না যাও না, ওইদিকে ওইদিকে খেলা করতেছে, ওই জায়গায় খেলা করতেছে, ওইদিকে ওইদিকে খেলা করতেছে, ওইদিকে ওইদিকে খেলা করতেছে, ওরা খেলা জায়গায় ডিস্টার্ব করো না।
হ্যাঁ কাকা আমার লাইট আবার বন্ধ হয়েছে। হ্যাঁ ওই যে ওই যে হ্যাঁ ও খেলা খেলা দেখি ও কী করে।
ও খেলা দাও, খেলা দাও, মানে সবাইকে দেখাই, দেখানোর পরে দেখি ও কোথায় যায়।
হ্যাঁ
বন্ধুরা এমন এমন অলৌকিক রাস্তার ভিতরে কোনো কিছু দেখতে পারলে বন্ধুরা আপনারা ভয় পাবেন না। সবাই মনে সাহস রেখে তাকে মানে সামনে এগোবেন না, মনে সাহস রেখে যার যার স্থানে চলে যাবেন বন্ধুরা। এটা আমার দেখে অনেকটাই ভয় করতেছি, এটা কি এমন হইতেছে যে এটা এটা ওইটা উপরের দিকে উঠতেছে একবার, একবার নিচের দিকে উঠতে নামতেছে, বুঝতেছি না কিছু।
হ্যাঁ হ্যাঁ, এমনও হয় যে মানুষকে ভয় দেখানোর জন্য তারা।
রাস্তা কই, রাস্তা কই, রাস্তা দেখো, দেখো রাস্তা কতটা নিচে আর ওইটা কত উপরে।
হ্যাঁ, এই যে সে রাস্তা, রাস্তা কত উপরে, বার শুধু একটা ভারসাম্যের উপরে, ওই যে ওই যে সেই সেই জায়গাটা, আর এই যে সে রাস্তার ওই যে জায়গায়।
এই এই সেই ভয়ঙ্কর জায়গা, যে ভয়ঙ্কর জায়গাটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা, সেই ভয়ঙ্কর জায়গাটা মানে এতটা ভয়ঙ্কর হতে চলেছে যে আমরা কল্পনা করতে পারতেছি না যে এটা এতটা ভয়ঙ্কর হতে চলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা ভাবিও নাই যে আপনাদেরকে এত কিছু দেখানো যেতে পারবো আমরা আজকে বন্ধুরা।
রাত আড়াইটা বাজে এখন এই জায়গায়, আর আমাদের কেউ বাঁচানোর জন্য কেউ নাই। ও যদি আমাদের উপরে আক্রমণ করে ফেলে আমরা কিছু করতে পারবো না।
বন্ধুরা
ওই যে ওটা উপরে উঠে যায়, ওটা উপরে উঠে যায়।
হ্যাঁ আক্রমণ করবে না, সমস্যা না, আক্রমণ করবে না, আক্রমণ ওটা খেলা করতেছে, ওটা খেলা করতেছে, হয়তো কোনো দিকে খেলা করতেছে এটা।
হ্যাঁ হ্যাঁ, দেখি ওটা কি করে ও। ওই কাকা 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 কাকা, ও কই গেল ওটা?
কই গেল, কই গেল এটা?
কাকা ওটা কই গেল? কাকা ওই শুধু শুধু হ্যাঁ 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 কাকা ওটা চারা বাস ওরা দেখি না তো কাকা, মাটিতে তো নাই যে কোন জায়গায় নামবে।
উপর দিকে, উপর দিকে, উপর দিকে লাইট ধরো, উপর দিকে, উপর দিকে, উপর দিকে লাইট ধরো, উপর দিকে লাইট ধরো। গেল কই, গেল কই এটা? গেল কই রে, গেল কই, গেল কই রে, গেল কই এটা? মাটিতে নাই বন্ধুরা, কই গেল এটা?
কিন্তু কাকা কি যেন একটা জ্বলে না ওই জায়গায়।
কি একটা চলতেছে। হ্যাঁ কাকা, ওইটা ওইটা কি, ওইটা কি কাকা?
হ্যাঁ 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 কাকা ক্যামেরাটা তুমি নাও, ক্যামেরাটা তুমি নাও কাকা।
ওই কাকা কাকা বন্ধুরা আমার ভয় করতেছে কাকা।
কাকা এই যে সেই কাকা এদিক থেকে আমরা বেরিয়ে যাই।
আমি ওই দিক দিয়ে, আমরা ওই দিক দিয়ে যাবো না কাকা, আমরা ওই দিকে যাবো না, আমরা ওই দিকে যাবো না।
হ্যাঁ আমরা বেরিয়ে যাই, ওটা ওটা যাবেন তাই করি কাকা।
ওইটা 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 দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওইটা এখনো চোখ জ্বলতেছে বন্ধুরা, ওইটা এখনো চোখ জ্বলতেছে বন্ধুরা।
হ্যাঁ
ওই দেখুন বন্ধুরা, এই সেই চোখ জ্বলতেছে, যে চোখ মানে আপনার অলৌকিক কোনো একটা। বন্ধুরা দেখুন বন্ধুরা, এটা কেমন করতেছে, এটা মানে একবার এই দিকে যেতেছে, একবার এইদিকে যেতেছে, মানে ওই মাথা ঘুরতেছে এরকমটা একটা। বন্ধুরা আমি কল্পনা করিনি যে এই আজকের ভিডিওতে আমি এত কিছু দেখাতে পারবো বন্ধুরা।
কাকা ও হয়তো আমাদের ক্ষতি করার চেষ্টা করতেছে কাকা, আমরা এদিক থেকে চলে যাই।
ও আমাদের হয়তো ক্ষতি করার চেষ্টা করতেছে, ওটা হঠাৎ করে কোথায় চলে গেল আমি বুঝতে পারতেছি না। ও কি কোনো উপর দিকে গেলে ধরো দেখি কাকা, এদিকে কি, এদিকে এদিকে গেলো,
হ্যাঁ ওই যে এদিকে কিভাবে ও আর বলা যায় না তো, ও আত্মা, ও যে কোনো জিনিস করতে পারে।
এইদিকে ও তো নাই। ও আত্মা ও যে কোনো জায়গায় যেতে পারে। কাকা দেখো তো আমাদের চারপাশ আছে নাকি?
কাকা আমরা এদিক থেকে বেরিয়ে যাই কাকা, আমরা কোন দিকে যাবো?
হ্যাঁ কাকা আমরা এদিকে এদিকে আর থাকবো না আমরা কাকা।
আমাদের রাস্তায় একটা, আমাদের বাসে না জানি কেউ নেই। সাইডে কিন্তু একটা মাইটাল শুনেছি, এই মাইটাল নাকি অনেকে ভয় দেখায়।
অনেক অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর, হ্যাঁ ভয় দেখায় বন্ধুরা।
হ্যাঁ
এই আজকে সেই রাত এতটা দুইটা আড়াইটার সময় আমরা এই জায়গায় এসে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আমরা আটকে পড়ছি বন্ধুরা। এরকম ঘটনা আমি কল্পনা করিনি যে আমাদের সাথে এরকমটা ঘটবে। সবাই সাথে থাকুন বন্ধুরা। ওই কোথায় গেল আমি আর একবার দেখার চেষ্টা করি, কোন দিকে গেল হয়।
দেখো
চলো দেখি একটু।
ওটা কাছে একটু যাই দেখবা।
ওইটা না, ওটা কাছে যাবো না, ওটা কাছে যাবো না, কাছে যাবো না।
হ্যাঁ ওটা কই,
ওটা কই গেল ওটা কাকা?
কিন্তু সেই চোখ দুটো জ্বলতেছে।
চোখ দুটো ঠিকই জ্বলতেছে কিন্তু আর মাথা নাই, মানে মাথা আছে কিন্তু আর বডি নাই, মাথা আছে কিন্তু বডি নাই।
হ্যাঁ হ্যাঁ বডি নাই। শুনেছি নাকি গলা কাটা মানুষ দেখা যায় দেখা আত্মা।
হ্যাঁ হ্যাঁ গলা কাটা কাটা মানুষ দেখা যায় বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই ঝড়ের ভিতরে এইগুলো মানে কী ঘটতেছে আমাদের সাথে আমি বুঝতে পারতেছি না, কিছুই বুঝতে পারতেছি না বন্ধুরা। আপনারা যদি এইরকম এরকম কোনো ঘটনা ঘটে থাকে বন্ধুরা, আপনারা আমাদের কাছে বলবেন, এরকম এরকম আমরা ইনশাআল্লাহ আপনাদের ওই জায়গায় যা ভিডিও করার চেষ্টা করবো বন্ধুরা। বন্ধুরা আমাদের ভয় করতেছে কাকা, চলো যা, আমি আর আজকের মতো ভিডিও করবো না কাকা, চলো যাই।
হ্যাঁ ওদিকে, হ্যাঁ ওদিকে না যায় আমরা আজকে আজকের মধ্যে চলবো।
সবাই ভালো থাকবেন বন্ধুরা। হ্যাঁ আজকের মতো চলে যাই, চলো কাকা, সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।
হুম।